যিনারা আল্লাহর পথে শহীদ হন ওনারা মরেন না, জীবিত। এটা আমি বলিনি, স্বয়ং আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে। আজকে যে আমি আয়াত শরীফ তিলাওয়াত করেছি আপনাদের সমক্ষে পবিত্র কোরআন হইতে, ও ছেলেরা, জওয়ান ছেলেরা, বাপেরা, মা বেটি বোনেরা, কোরআন এমনই একখানা উজ্জ্বলময় কিতাব। কোরআন আমাদের মূল্যবান কিতাব। কোরআনকে পবিত্র অবস্থায় স্পর্শ করলেও সওয়াব, পড়লেও সওয়াব এবং মোহাব্বতে দেখলেও সওয়াব। কোরআনের একটা কোনো শব্দকে গলত বলা যাবে না। যদি কেউ কোরআনের শব্দকে গলত বইলা দেয়, ভুল বইলা দেয়, তো বেরাদারান ইসলাম আমাদের এই ইসলামের দায়রাতেও থাকবে না, বের হয়ে যাবে। ওই কোরআনে আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাহসাবানাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। এর মানে আল্লাহ বলছেন কে যারা আল্লাহর রাস্তাতে শহীদ হন উনাদের ব্যাপারে দিলের মধ্যে কখনো গুমানও করিও না, কখনো কিঞ্চিত পরিমাণে গুমানও করিও না যে উনারা মারা গিয়েছেন। না, উনারা জীবিত। ইন্দা রব্বিহিম ইরজাকুন, এবং আল্লাহর তরফ থেকে উনাদেরকে রুজি রুটিও পাওয়া যায়। স্বয়ং আল্লাহ পবিত্র কোরআনে বলছেন। তো আমরা এসছি শোহেদায়ে এজামের স্টেজে উনাদের জীবন বাণী শোনার জন্য। অতি স্পষ্ট বোঝা গেল যে কোরআন বলছেন কে সোহদায়ে এজাম জীবিত, তো আল্লাহর সমস্ত বান্দা বান্দিকে মেনে নিতে হবে এক বাইকি যে ওনারা জীবিত। আব যদি কেউ মুর্দা বলে তো জেনে রাখেন ওর ঈমান খতম হয়ে গেছে। আর একটা ছন্দ আছে বাপু উর্দু ভাষাতে कि कत्ले हुसैन असल में मर्ग यजीद है, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। এর মানে ইমাম হুসাইন আলী মোকাম শহীদ হইলেন, উনার আলো আওলাদ শহীদ হইলেন, আর বরবাদ হইল কে? তো ইয়াজিদ।
মরলো কে? তো ইয়াজিদ। তো দিল তো বলছে কে ছন্দ লিখনে ওয়ালা, এই কোন টাইপের ছন্দ তুমি লিখলে कि कत्ले हुसैन असल में मर्ग याजीद है, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। মার্কায়ে কারবালাতে ইমামে হুসাইন আলী মোকামের ছেলে শহীদ হলো, তো ইয়াজিদ কি করে বরবাদ হইল? মার্কায়ে কারবালাতে ইমাম হুসাইনের লাডলা দুলারা আলী আকবর শহীদ হইলেন, তো ইয়াজিদ কি করে বরবাদ হইল? মার্কাই কারবালাতে সৈয়দিনা হাসানের ছেলে ইমামে কাসিম শহীদ হইলেন, তো ইয়াজিদ কি করে বরবাদ হইল? কচি কচি বাচ্চা ইমাম হুসাইনের ভাঞ্জা আউনো মুহাম্মদ শহীদ হইলেন, তো ইয়াজিদ কি করে বরবাদ হইল? মার্কায়ে কারবালাতে আলী আসগার শহীদ হইলেন, তো ইয়াজিদ কি করে বরবাদ হইল? এটা কোন টাইপের ছন্দ লিখা দিলে? ই উল্টা পুল্টা ছন্দ কেন? কারবালা की मिट्टी में इमाम हुसैन शहीद हुए हैं, करबला की मिट्टी में पूरा अहले बयात अपने आप को कुर्बान किया है। याजिद का कोई नहीं गया था, याजिद का बेटा नहीं था, याजिद का भाई नहीं था, तो याजिद कैसे बर्बाद हुआ?
মার্কায়ে কারবালাতে ইয়াজিদের কেউ শহীদ হয়নি, তো ইয়াজিদ কি করে বরবাদ হলো? আমার হুসাইন শহীদ হয়েছে, ফের আমার হুসাইন কামিয়াব, নিজের আওলাদকে কুরবান করেছেন, ফের আমার হুসাইন কামিয়াব আর ইয়াজিদ হচ্ছে বরবাদ। তো বেরাদারান ইসলাম, ভাইরা বাপেরা আমার, এ দুনিয়ার লোকেরা, বলতেছেন আল্লাহ পাক কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে বিশ্বাসীগণেরা, তোমরা যা মাদাদ চাইবে আল্লাহর কাছে সবুরের মাধ্যমে আর নামাজের মাধ্যমে। জোরে বলুন ভাইরা বাপেরা আমার। তো ইমাম হুসেন আলী মোকাম পুরা পরিবারকে শহীদ করেছেন, উনি সাবুর করে দেখিয়েছেন এবং উনি অন্তিম সমাতে ফের মার্কায়ে কারবালাতে নামাজ পড়েও দেখিয়েছেন। বলি নামাজও উনার মধ্যে পাওয়া যাচ্ছে, সবুরও উনার মধ্যে পাওয়া যাচ্ছে। বলে ইমাম হুসেন আলী মোকাম কামিয়াব আর বরবাদ হয়েছে ইয়াজিদ। पूरी दुनिया में, कायनात में किसी भी कोने में दिखा दो, किसी भी इलाका में दिखा दो, चाहे भारत हो, चाहे पाकिस्तान हो, चाहे तुर्किस्तान हो, चाहे अफगानिस्तान हो, किसी भी कोने में याजीद का नाम कोई अपना बेटा का नाम नहीं रखता है, कोई अपना भतीजे का नाम नहीं रखता है। कोई भी याजीद अपना बेटा भतीजा का नाम कभी नहीं रखता। और दुनिया में हर गली में जाओ तो गुलाम हुसैन मिलेगा, गुलाम हसन मिलेगा, गुलाम जैनल आबेदीन मिलेगा, गुलाम हजरत अब्बास मिलेगा।
যে কোনো জায়গাতে যাবেন ইনাদের নাম পাওয়া যাবে, কিন্তু আজ পর্যন্ত দেখেছেন যে কেউ নিজের বেটার নাম ইয়াজিদ রেখেছে? আপনারা শুনেছেন কি? আমি তো শুনিনি যে কেউ নিজের ছেলের নাম ইয়াজিদ রাখে। কিন্তু ইমাম হুসাইনের নাম হাজারো জন রাখছেন, ইমাম হাসানের নাম হাজারো জন রাখছেন। ভাইরা বাপেরা আমার, আমরা আপন আপন আহলে খানদানের নামে নিশ্চয়ই দুয়ায়ে মাগফিরাত করব আজকের এই সভাতে। করির বাপ গিয়েছে, করি মা গিয়েছে, করি দাদা দাদি গিয়েছে, কোনো মায়ের স্বামী চলে গিয়েছেন, কোনো বাবুজির স্ত্রী চলে গিয়েছেন, বা কোনো বাবা মায়ের ছেলে মেয়ে চলে গিয়েছেন, বা কেউ অসুস্থ আছেন, প্রত্যেকের জন্য আজকে এই সভাতে বজমে হুসাইনে ইনশাল্লাহ আমরা আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করব। কারণ এত লোকের দোয়া সব দিন সব সময় পাওয়া যায় না। আজকে আল্লাহ পাক সুবর্ণ সুযোগ দিয়েছেন, তাই কেউ যাবেন না, সবাই কিন্তু শেষ দোয়া পর্যন্ত থাকবেন। ভাইরা বাপিরা বন্ধুগণেরা আমার, কারণ মৌতের কোনো ঠিক নাই, মৌতের কোনো গ্যারেন্টি নাই। আমরা বলে থাকি যে মৌত সে কিসকো রিশ্তেদারি হ্যায়, मौत से किसको रिश्तेदारी है, आज हमारी तो कल तुम्हारी बारी है। মৌত থেকে কেউ ছুটকারা পাবে না। আজকে যদি আমার মৌত হবে তো কালকে আপনাদেরও তো হবে, পরশু আর করি তো হবে। আমরা চিরদিন চিরকাল পৃথিবীতে বেঁচে থাকতে আসেনি, আল্লাহ জগতে পাঠিয়েছেন, হুকুম হবে আল্লাহর, আবার চলে যেতে হবে। তাই বেরাদার সবাই আমরা অন্তিম দোয়া করে যাব, এটা আপনাদের প্রতি আমার আন্তরিক আশা থাকলো। আব আসুন সবাই মিলে উচ্চ স্বরে ভক্তি ভরে নবী মুস্তাফার ইশক মুহাব্বতে ডুবে ঝুমে ঝুমে একটু আওয়াজ যেন জোরে হয় দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
যখন মন ভালো করবে না, চোখে নিন্দ যে আসবে না, যখন মন ভালো করবে না, চোখে নিন্দ যে আসবে না, পড়িও দুরুদ সালাম এ মুসলমান, পড়িও দুরুদ সালাম এ মুসলমান। জোরে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এসছি বাবা আমরা নেকির জায়গাতে। এটা এমনই জায়গা, এখানে আমির, ধনী, গরিব, ফকির কিছুই দেখা যায় না। বাজমে হুসাইনে এসছি, জিনাতের ওয়াসিলাতে আমাদের গুনাহ মাফ হবে, জিনাতের ওয়াসিলাতে নবী পাককে পাবো। তাই যদি আপনাদের মনে লাগে যে আজকে যদি আমরা নিজের শরীরটাকে একটু কাজে লাগাই, এতে প্রচুর আহারে নেকি পাওয়া যাবে, তো নিশ্চয়ই লাগাবেন। হাত উঠিয়ে বলুন ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী। বিরাদার, আমি ফরমাইশ মোতাবিক রুবেল ভাইয়ের খুব দিলি তামান্না, বহু পুরাতন কালাম পড়ে ইনশাল্লাহ বক্তব্য হবে। कि जब से दिल में बसाया है तुमको, जब से दिल में, हाँ जब से दिल में बसाया है तुमको, जिंदगी खूबसूरत हुई है। जब से दिल में बसाया है तुमको, जिंदगी खूबसूरत हुई है। कि जब से दिल में बसाया है तुमको,
जिंदगी खूबसूरत हुई है, जिंदगी खूबसूरत हुई है, लग रहा है, लग रहा है मुझे अब तो जैसे, लग रहा है मुझे अब तो जैसे मुझ पे कुर्बानी जन्नत हुई है, लग रहा है मुझे अब तो जैसे मुझ पे कुर्बानी जन्नत हुई है।
চলবে ছেলেরা, জোরে বলুন সুবহানাল্লাহ।
कि टूट कर मैं बिखर ही गया था, टूट कर मैं बिखर ही गया था, जीते जी मैं तो मर ही गया था, टूट कर मैं बिखर ही गया था, जीते जी मैं तो मर ही गया था, जीते जी मैं तो मर ही गया था। आज दुनिया में मेरी हिफाजत, आज दुनिया में मेरी हिफाजत मुस्तफा की बदौलत हुई है। आज दुनिया में मेरी हिफाजत मुस्तफा की बदौलत हुई है।
আমরা আহলে সুন্নাতুল জামাত আলা হযরতের নারা লাগাই। কেন নারা লাগাই? ওই শব্দগুলো একটা ছন্দে বলছি, বলুন সুবহানাল্লাহ, আরো জোরে।
कि गीत गाते हैं यूं हम रजा के, गीत गाते हैं यूं हम रजा के, गुल लुटाते हैं यूं हम वफा के, गीत गाते हैं यूं हम रजा के, गुल लुटाते हैं यूं हम वफा के, गुल लुटाते हैं यूं हम वफा के। आला हजरत, आला हजरत की जोर कलम से, आला हजरत की जोर कलम से सुन्नियत की हिफाजत हुई है। आला हजरत की जोर कलम से सुन्नियत की हिफाजत हुई है।
যিনারা পিছনে আছেন, পিছনকার লোক বলেন তো সুবহানাল্লাহ। পিছনকার লোক বলছে না, মনে হচ্ছে পিছনকার লোকটি একটু বড় লোক আছে, আমরা যেটি সামনে আমরা লাগছে একটু ছোট লোক আছে। তো যাক, ছোট লোকগুলোই বলেন সুবহানাল্লাহ। যেই খাজা পাকের ওসিলাতে আমরা হিন্দুস্তানে বসবাস করছি, আব উনার কথাটা আসবে।
ना मिटी है कभी ना मिटेगी, ना मिटी है कभी ना मिटेगी, रही थी दुनिया तलक ये चलेगी। ना मिटी है कभी ना मिटेगी, रही थी दुनिया तलक ये चलेगी, रही थी दुनिया तलक ये चलेगी। आपकी मुल्क हिंदुस्तान पर, आपकी मुल्क हिंदुस्तान पर ख्वाजा ऐसी हुकूमत हुई है। आपकी मुल्क हिंदुस्तान पर ख्वाजा ऐसी हुकूमत हुई है। लग रहा है मुझे अब तो जैसे मुझ पे कुर्बान जन्नत हुई है।